হ্যালো বন্ধুরা, আমি নিরূপা আর আমি তোমাদের সামনে চলে এসেছি আজকে দুপুরের একটা সুন্দর মেনু নিয়ে। তো চলো বন্ধুরা, দেখে নাও আজকে আমাদের বাড়িতে কি কি আছে দুপুরের মেনুতে। তো প্রথমে তোমাদেরকে যেটা দেখাই, সাদা ভাত। তো ধোঁয়া উঠছে সেই কারণে ভাতগুলো এখনও ঠিক করতে পারিনি, এই জাস্ট ভাত হলো। এখানে আছে সাদা ভাত, তারপরেই ভাতের সাথে আছে বেগুন ভাজা, তারপরেই আছে শীতের স্পেশাল, যেটা হচ্ছে মূলো, বড়ি, বেগুন, গাজর আর শিম এসব দিয়ে পালং শাকের ঘন্ট। এটা হচ্ছে সবচেয়ে শীতের স্পেশাল সবজি। আমি জানি এটা সবারই দুপুরের পাতে, সবারই বাড়িতে এখন মেনুতে থাকে। তো আজকে এটা হয়েছে সব রকম দিয়ে পালং শাকের ঘন্ট। তারপরেই আজকে দুপুরে যেটা স্পেশাল মেন আকর্ষণ, সেটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ যেটা করা হয়েছে, বড় সাইজের পাবদা মাছ। পাবদা মাছটা করা হয়েছে সর্ষে পোস্ত আর টক দই দিয়ে। এই পাবদা মাছ হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা মাছ। তো এটা হচ্ছে পাবদা মাছের ঝাল। তো তারপরেই যেটা ছাড়া হচ্ছে মানে খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে শেষ পাতে চাটনি। এখানে আছে বন্ধুরা আমড়ার চাটনি, এইটাই হচ্ছে শেষ পাতের চাটনি। তো চাটনি ছাড়া খাওয়া অসম্পূর্ণ। তো ফ্রেন্ডস, তোমরা সবাই জানিও আমাদের দুপুরের মেনুটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতন মিনি ব্লগটা এই পর্যন্ত। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। Tata, bye.